আজকের টিউটোরিয়ালে আমরা offset এর বিভিন্ন ফাংশন নিয়ে আলোচনা করব। যেহেতু পূর্বের কয়েকটি ভিডিওতে আমি offset এর বিস্তারিত আলোচনা করছি, আজকের টিউটোরিয়ালে আমরা interviewboard এ যা থাকছে সেটাই নিয়ে আলোচনা করব। সরি, মাঝে মাঝে কিবোর্ডে একটা সমস্যা করে, তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, এখানে ইন্টারভিউ কি কোশ্চেনে ব্যবহার করলো যে আপনি রো এবং হাইট হাইট এবং উইথ ব্যবহার না করে নির্দিষ্ট একটা মান কিভাবে নির্ণয় করবেন। সাপোজ আপনাকে বললো যে আপনি এই পার্সেস ডেট থেকে আপনি এই স্টোর নামটা বের করে দেন, তাহলে আমরা এটাকে ইন্ডিকেট করে দিই যে এটা আপনি কিভাবে বাইর করবেন। ওকে, এই পার্সেস ডেটটাকে এখান থেকে শুরু করে আপনি নির্দিষ্ট একটা মান বাইর করবেন কিভাবে। ওকে, তাহলে আপনাকে কি আমাদের নিচে বেসিক নিয়ম অনুযায়ী আমরা যেটা জানি যে প্রথমে offset দিলাম, offset কি বলছে এখান থেকে শুরু করতে বলছে, এরপরে কি বলছে যে এই ঘর পর্যন্ত আসতে, তারপর আমাকে এই ঘর পর্যন্ত আসতে হবে, এক দুই তিন চার পাঁচ এভাবে শুরু করে, আবার কিবোর্ডের সমস্যা হতেছে। তাহলে আমাদের কি করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ ঘর আসতে হবে। তাহলে এখানে আমরা কমা দিয়ে দশ ঘর দিলাম। এরপর এখান থেকে শুরু করে আমাদের কয় ঘর আসতে হবে, এক দুই তিন, এক দুই তিন চার ঘরে আসতে হবে, চার ঘর আসতে হবে। আচ্ছা, আবার কি বলছে যে সমস্যা করতেছে, চার ঘর আসতে হবে। তাহলে আমাদের কি ওই অংশ তাহলে দেখেন আমাদের তিন ঘর আসতে হবে। তিন ঘর আসলে তার মানে কি এই ঘর পর্যন্ত আমাদেরকে আসতে হবে নিশানা। এখান থেকে দশ ঘর নিচ ডাউন, এটা সবসময় ডাউন হয় এবং হচ্ছে ডান দিকে হয়। তাহলে যে আমাদের স্টোর চলে আসছে, তাহলে আমাদের স্টোর চলে আসছে। আর আপনাকে যদি এটা বলে তাহলে আপনি যা শুধু কি করবেন, এই সংখ্যাটা সংখ্যাটা পরিবর্তন করলে আপনার রো হাইট ব্যবহার করা লাগবে না, তাহলে মানটা চলে আসবে। এখানে ওখানে কাজ করবেন অবশ্য। ওকে, এরপরে আপনাদেরকে একটা বলা হলো যে আমাদের এই সংখ্যাগুলো যোগ করে দেব। এত সমস্যা করবে মাঝে মাঝে কিবোর্ডটা যে কি করে। ওকে, এই সংখ্যাগুলো যোগ করবেন কিভাবে, এই সংখ্যাগুলো কিভাবে যোগ করবেন? এখানে রো আছে এবং হাইট আছে, হাইট উইথ ব্যবহার করে এই সংখ্যাগুলো কিভাবে যোগ করবেন এখান থেকে শুরু করে, তাহলে আপনাকে তাই করতে হবে। তাহলে প্রথমে আপনি যেহেতু আপনাকে প্রথম sum করতে হবে, sum করার পরে offset কে কল করতে হবে। যেহেতু আমাদেরকে এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হওয়ার পরে আমাদেরকে কয় ঘর নিচে আসতে হবে, এখান থেকে মানে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ঘর নিচে আসতে হবে রো নাম্বার। এরপরে কলাম নাম্বার, কলাম নাম্বার এখান থেকে এক দুই, দুই নম্বর উঠতে যাইতে হবে। এরপরে এখানে যে হাইট কত দিতে হবে, হাইট এক, এক দেওয়ার পরে নিচে আপনাদেরকে কয় ঘর যাইতে হবে, পাঁচ ঘর, এই যে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ। তাহলে আপনি যদি এখানে পাঁচ বসে ব্র্যাকেট ক্লোজ করেন তাহলে দেখুন আপনার কি হলো, আবার পাঁচ ঘর নিচে আসলো, পাঁচ ঘর নিচে আসলেন, এরপরে দুই ঘর কলাম নাম্বার গেলেন এক দুই, দুই ঘর গেলেন, রো দিলেন এক, পাঁচ দিলেন এক, তাহলে তো ঠিক আছে। আবার সংখ্যাগুলো হারিয়ে গেছে একদম। তাহলে সংখ্যাগুলো যদি আপনি যোগ করতে চান, দুই ঘর চান, এক পাঁচ, এই যে দেখেন আপনার সব সংখ্যা যোগ হয়ে গেছে। এভাবে আমরা নির্দিষ্ট সংখ্যা এবং নির্দিষ্ট রাশি কিন্তু যোগ করতে পারি। কি offset এবং ম্যাচকে offset এবং sum ব্যবহার করে। তাহলে আপনাদেরকে বলি প্রথমে আমরা কি করলাম, প্রথমে হচ্ছে এ থেকে শুরু হলো, এ ওয়ান এ টু থেকে শুরু হলো, পাঁচ ঘর নিচে আসলাম, নিচে আসার পরে দুই ঘর পরে গেলাম, দুই ঘর পরে যা রো নাম্বার কি আছে, রো নাম্বার যে পাঁচটা সংখ্যা আছে এই পাঁচ সংখ্যা বসে দিলাম, তাহলে আমাদের ফর্মুলাটা ওকে কাজ করলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।